তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, আমাকে কাছে টানো বারবার।
করে যে আজকের এই জান্নাতি বাগানের একটি ফুটন্ত ফুল হওয়ার তৌফিক দান করেছেন, এটা আল্লাহ পাকের বিশেষ এক প্রকার ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা কেহ নিজস্ব শক্তিতে এই বাহু বলে এখানে আসতে পেরেছি? কথা বলেন, আসতে পেরেছি? নাই। আমাদের নিজস্ব কোনো শক্তি নাই। আমাদের শক্তি যিনি দিয়েছেন তিনি কে? এখানে যিনি নিয়ে এসেছেন তিনি কে? আল্লাহ চাহিয়ে তো এখান থেকে আমাদেরকে নিয়ে যাবেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ আল্লাহ রাসূলকে মোহাব্বত করা, ভালোবাসা প্রতিটা মুসলমানের অপরিহার্য কর্তব্য। এটি প্রতিটি মুমিনের ইমানের এক অবিচ্ছেদ্য অংশ। এই ভালোবাসা শুধু মৌখিক বলে নাম নয়, বরং দুনিয়ার মধ্যে ভালোবাসার যত বস্তু আছে, ভালোবাসার যত ব্যক্তি আছে, ওই সব বস্তু ব্যক্তি থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বাধিক ভালোবাসা অন্তরে পোষণ করা না যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, তাদেরকে জানায় দিন, তোমাদের নিকট যদি আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাইরা এবং আল্লাহর পথে জিহাদ করা অপেক্ষা অধিক প্রিয় হয় তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই বোন, তোমাদের পাড়া প্রতিবেশী, তোমাদের সব গোষ্ঠীর লোকজন এবং তোমাদের বাসস্থান যেমন পড়ার তোমরা আশঙ্কা করো, এবং তোমাদের ব্যবসা বাণিজ্যের মাল সামানা যা নিয়ে তোমরা তুষ্ট থাকো, তবে তোমরা অপেক্ষা করো আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ আসা পর্যন্ত। আল্লাহ রব্বুল আলামিন কখনোই ফাসিক সম্প্রদায়কে সৎ পথ প্রদর্শন করবেন না। আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকটে সবচেয়ে বেশি প্রিয় না হয় তার পিতামাতা, সন্তান সন্ততি এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু চাইতে যদি আমি রসুলকে বেশি মহাব্বত আর ভালো যদি কেউ না বাসতে পারে, তাহলে সে কখনোই পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তাহলে এই আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ পাক আমাকে আপনাকে যেমনটা মহাব্বত করেন, ভালোবাসেন, আর তাহলে বোঝা যায় আল্লাহ আল্লাহ রাসূলকেও মহাব্বত ভালোবাসার দরকার আছে না নাই? এই ভালোবাসা শুধু মৌখিক বুলি আওড়ানোর নাম নয়, মুখে মুখে শুধু বললেই হবে না প্রিয় ভাই ভাইরা যে আমি খুব ভালোবাসি, সুন্নতের কোনো খবর নাই, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক কোনো সুন্নত নাই, কোনো খবর নাই, শুধু মুখে মুখে বুলি ফুটাই আমি রসুলকে ভালোবাসি, আমি আল্লাহকে মহাব্বত করি, নামাজ নাই, কালাম নাই, কোনো কিছু নাই, শুধু মৌখিক বুলি ফুটায়। এই মৌখিক বুলি আওড়ানোর নাম কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে মহাব্বত আর ভালোবাসা কিন্তু নয়। কথা বলেন কথা ঠিক কিনা? এই হাদিস, এই আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায় প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বাধিক ভালোবাসা অন্তরে পোষণ করতে হবে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইন তারা তাদের প্রাণের চেয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবেসেছেন, মহাব্বত করেছেন। প্রিয় নবীর প্রতি সাহাবায়ে কেরামের যে অসাধারণ ভক্তি, অনুরক্তি, আনুগত্য এবং ভালোবাসা ছিল তা অতুলনীয়, যার কোনো তুলনা হয়।
হুদাইবিয়ার সন্ধির সময় মক্কায় পৌত্তলিকদের পক্ষ থেকে দূত হিসেবে এসেছিল উরওয়া ইবনে মাসউদ সাকাফি। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান দরবারে যে বিস্ময়কর দৃশ্য দেখেছে তার বিবরণ দিয়েছিল মক্কাবাসীর নিকট এভাবে: হে কুরাইশ ভাই সকল, আমি দুনিয়ার বড় বড় রাজা বাদশার দরবারে গিয়েছি, রোম সম্রাট, পারস্য সম্রাট, আবিসিনিয়ার বাদশাহ সহ বহু বড় বড় দরবার আমি দেখেছি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি যা দেখেছি পৃথিবীর অন্য কোথাও তা দেখি নাই। মুহাম্মদ থুতু ফেললেন, মুহাম্মদ যদি থুতু নিক্ষেপ করে আমার ভাইরা, তাহলে তার ভক্তরা হাত পেতে নিয়ে গায়ে এবং মুখ মণ্ডলে মেখে নাই। মুহাম্মদ ওযু করলে আমার ভাইরা, তার ব্যবহৃত এক ফোঁটা পানি লাভের আশায় তারা পরস্পর এমন প্রতিযোগিতা করে যেন একে অপরের সঙ্গে লড়াই করছে। তিনি কোনো আদেশ দিলেন, প্রত্যেকেই সবার আগে সে আদেশ পালনে সচেষ্ট হয় আমার ভাইরা, এবং কেউ তার প্রতি পূর্ণ দৃষ্টিতে পর্যন্ত কেউ কোনোদিন তাকায় না। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার মোবারক শরীরে শিঙ্গা লাগিয়েছিলেন, এতে কিছু রক্ত বের হয়। এই রক্ত তিনি হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে বলেন, আব্দুল্লাহ, এই রক্তটা তুমি কোথাও দাফন করে আসো। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা হাতে নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর পর যখন তিনি ফিরে এলেন, আমার ভাইরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যে রক্ত দিলাম সে রক্তটা তুমি কি করেছো? হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা আল্লাহর হাবিবকে বলছেন, নবী গো, সেই রক্তটা আমি সঙ্গে সঙ্গে পান করে ফেলেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে শরীরে আমি নবীর রক্ত প্রবেশ করেছে, যে শরীরে আমার রক্ত প্রবেশ করেছে, তার জন্য জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে গিয়েছে। তাহলে কতটা মহাব্বত করেছেন সাহাবায়ে কেরাম, জীবন দিয়েছেন নবীর জন্য, জীবন দিয়েছেন সুন্নতের জন্য, জীবন দিয়েছেন আল্লাহর জন্য, আল্লাহর ভালোবাসার জন্য জীবন উৎসর্গ করেছেন, তবুও যাররা পরিমাণ পিছপা। আমার ভাইয়েরা, উহুদ যুদ্ধের সময় কাফেরদের অতর্কিত আক্রমণে যখন সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলেন, শিরস্ত্রাণের দুটি লোহার কড়া বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহার কড়া একেবারে মাথার দুই সাইড দিয়ে একেবারে ঢুকে পড়েছেন। আমার ভাইয়েরা, নবীজির দাঁতের মধ্যে ঢুকে গিয়েছে। আল্লাহর হাবিব উহুদের প্রান্তরে একেবারে বেহুশ হওয়ার উপক্রম হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, তিনি দৌড়ে আসলেন, এই লোহার কড়াটি খোলার জন্য দৌড়ে আসলেন। আবার হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ তিনিও ছুটে এলেন। নবীর প্রতি মহাব্বত, ভালোবাসা, এশক কেমন একটু চিন্তা করে দেখেন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ তিনিও ছুটে এসেছেন, আবু বকরকে বাধা দিয়েছেন যে ভাই আবু বকর, তুমি তো অনেক সৌভাগ্যবান, নবীজির সব থেকে তুমি কাছে থাকো, নবীজির কাছে সব সময় তুমি থাকো, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী তুমি। ভাই আবু বকর, অন্তত এই সৌভাগ্যের কাজটা অন্তত আজকের মতো আপনি আমাকে করতে দেন, আপনি এখান থেকে চলে যান। আমার ভাইরা, হযরতে আবু বকরকে আবু উবাইদা ইবনুল জাররাহ সরে দিলেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ সরে দেওয়ার সঙ্গে সঙ্গে নিজের দাঁত দ্বারা হুজুরের চেহারা থেকে লোহার কড়া খোলার জন্য যেই না কামড়ে ধরে টান দিয়েছেন, অমনি একটি লোহার কড়া খুলে গিয়েছে। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে আবু উবাইদার একটু দাঁত ভেঙে গেছে, তিনি ভ্রুক্ষেপ করে নাই। আমার ভাইরা, আবার অপর কড়াটি খোলার জন্য কামড়ে ধরে আবার যখন টান দিয়েছেন, অমনি আর একটি কড়া খুলে গেছে। সাথে সাথে আবু উবাইদার আরো একটি দাঁত ভেঙে গেছে, ভ্রুক্ষেপ করে নাই, কোনো খেয়াল করে নাই। বিশ্বনবীর উক্ত ক্ষতস্থান থেকে যখন রক্ত দিয়ে চেহারা মুবারক রক্তাক্ত হয়ে গিয়েছেন, হযরতে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা দিয়ে নবীজির চেহারাটা একেবারে চেটে চেটে সাফ করে দিচ্ছেন। আমার ভাইয়েরা, নবীজির চেহারা জিহ্বা দিয়ে চেটে চেটে সাফ করে দিচ্ছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, লাং তামাসসাকান নার, হে মালিক বিন সিনান, তোমাকে কখনোই জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আমার ভাইরা, ওইদিকে প্রাথমিক পর্যায়ে যখন সত্তর জন সত্তর জন সাহাবা শাহাদত বরণ করেছেন, সমস্ত সবকিছু ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন। ওইদিকে ইবলিশ শয়তান এ গুজব ছড়ায়, ইবলিশ শয়তান এ গুজব ছড়িয়ে দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উহুদের প্রান্তরে নিহত হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, এই সংবাদ যখন ছড়িয়ে দিয়েছেন, এই সংবাদ যখন মদিনার অলিতে গলিতে একেবারে সরাসরি হয়ে গিয়েছে, মদিনার মেয়ে লোকেরা ঘর থেকে অস্থির হয়ে পেরেশান হয়ে বের হয়ে উহুদের প্রান্তরের দিকে ছুটছেন। একজন মহিলা, আনসারী মহিলা, ঘর থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে উহুদের প্রান্তরের দিকে ছোটাছুটি শুরু করেছেন। আমার ভাইরা, মানুষদেরকে বলেছেন, ও লোকেরা, তোমরা বলো, তোমরা বলো, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা, তিনি কেমন আছেন, কোথায় আছেন? কেউ বলল তোমার স্বামী শহীদ হয়েছেন। মহিলা ইন্না লিল্লাহ পড়ে আবার আবার পেরেশান অবস্থায় জিজ্ঞাসা করেছেন, তোমরা বলো আমার নবীজি কেমন আছেন, কি অবস্থায় আছেন? আমার ভাইরা, কেউ বলে তোমার বাবা শহীদ হয়েছেন। মহিলা আবার বলে ইন্না লিল্লাহ। এ কথা বলার পরে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আবার বলে, তোমরা বলো আমার নবীজি কেমন আছে। আমার ভাইরা, কেউ বলে তোমার কলিজার টুকরা সন্তান শহীদ। মহিলা ভ্রুক্ষেপ করে না, আবার বলেন তোমরা বলো আমার নবীজি কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন। এই কথা বলতে বলতে যখন তাকে বলা হলো, একজন বলেই ফেললেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালো আছেন, সুস্থ আছেন। এবং ওই দেখা যায় বলে একজন ইশারা করে দেখালেন, আমার ভাইরা, ওই দেখা যায় বলে একজন সঙ্গে সঙ্গে ওই মহিলাকে ইশারা করে দেখালেন, ওই যে নবী নবীজি মদিনার দিকে আসছেন। মহিলা তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন এবং নবীজিকে এক নজর দেখে চক্ষু শীতল করলেন এবং বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, হুজুর আপনার দর্শন লাভের পরে যাবতীয় বিপদ আপদ আমার নিকটে তুচ্ছ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরে আমার মাতা পিতা কুরবান হয়ে যায়, আপনি সহি সালামতে থাকার পরে যে কোনো লোক যদি মারা যায়, কোনো লোক যদি মারা যায়, তাতে আমার কোনো পরোয়া নেই। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত কেমন মহাব্বত করেছেন। বাপ শহীদ, স্বামী শহীদ, কলিজার টুকরা সন্তান, নারী সিরা ধন। যেই মা কলিজার টুকরা সন্তানকে দশ মাস দশ দিন পেটে রেখেছে, ধারণ করেছে, মাকে ঘুমাইতে সন্তানরা দেয় নাই, লাথি মেরেছে। সন্তান হওয়ার পরে দুই তিন বছর যখন হয়, মাকে সন্তান ঘুমাইতে দেয় না। শীতকালে কখন পেশাব, কখন পায়খানা, ঠিক কিনা? সন্তানের যদি সর্দি হয়, কাশ হয়, জ্বর হয়, মা কিন্তু শান্তি পায় না, ঠিক কিনা ভাই? সারা রাত মা সন্তানকে নিয়ে, সন্তান কান্না করছে, কার কাছে নিয়ে যাবে, কি করবে, কোথায় গেলে এই কলিজার টুকরা সন্তান ভালো হবে। সেই মা নিজের কলিজার টুকরা সন্তান পর্যন্ত শহীদ হয়েছে, তারপর ওই দিক সেদিক করে নাই। বারংবার তাকাজা, তোমরা বলো বলো আমার নবীজি কেমন আছেন, কোথায় আছেন। আল্লাহর হাবিবকে এক নজর দেখার জন্য পাগল হয়ে গেছেন। কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ওই উহুদের যুদ্ধে যখন কাফেরদের পক্ষ থেকে বৃষ্টির ন্যায় তীর যখন নিক্ষেপ হচ্ছিল আমার ভাইরা, তখন হযরতে যুবক মানুষ হযরতে আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা বিশ্বনবীর দিকে চেহারা দিয়ে কাফেরদের দিকে নিজের পেটটাকে তিনি ঢাল হিসাবে ব্যবহার করেছেন। এমন কঠিন সময়ও তিনি হুজুরের দিকে পিঠ দিয়ে দাঁড়াবেন আমার ভাইরা, এতটুকু বেয়াদবিও তিনি পছন্দ করে নাই আমার ভাইরা। যুদ্ধ শেষে দেখা গেল আবু দাজানার শরীরে সত্তর বা আশিটা তীর তরবারি আর বল্লমের আঘাতের চিহ্ন বিদ্যমান রয়েছে। এমন কঠিন মুসিবত, যুদ্ধ শুরু, বীর বিক্রমা যুদ্ধ চলছে, এমন মুসিবতের সময়ও নবীজির দিকে যে পিঠ দিবে, কাফেরের দিকে সামনে দিয়া দুই হাত দিয়ে মোকাবেলা করবেন, ওই মুসিবতের সময়ও রসুলের দিকে পিঠ দিবেন, এতটুকু বেয়াদবি পছন্দ করে নাই, এতটুকু বেয়াদবিও সাহাবায়ে কেরামরা পছন্দ করে নাই। রসুলের দিকে একদম চেহারা দিয়ে এই পিঠটা কাফেরদের জন্য ওয়াকফ করেছেন। যুবক মানুষ, তাগড়া যুবক, যুদ্ধ শেষে দেখা গিয়েছে সত্তর বা আশিটা তীর তরবারি আর আঘাতের চিহ্ন বিদ্যমান রয়েছে। একটুখানি চিন্তা করে দেখেছে, তাহলে পুরা শরীর একেবারে ক্ষত ক্ষত রিজা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই ছিল প্রিয় নবীর প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনই খাতামুন নবিয়্যিন ছিলেন, তার উপর ভালোবাসাটাও ঠিক সাহাবায়ে কেরামের দ্বারাই খতম হয়ে গিয়েছে। শুধু তাই নয় আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন মহব্বত করেতে করতেন, ভালোবাসতেন এবং জীবনের বিনিময়ে সব কিছু তারা করেছেন, এমনকি রাসূলের সুন্নাহ সুন্নাহকেও তারা সব কিছুর ঊর্ধ্বে তারা মহব্বত করতেন, ভালোবাসতেন। জীবনের বিনিময়ে হইলেও সুন্নাহ থেকে যাররা পরিমাণ কোন বাতিলের চোখ রাঙানোকে, কোন বেঈমানের কটু কথাকে তারা ভয় পায় নাই। তারা রাসূলের সুন্নাহর বিনিময়ে জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ, যাররা পরিমাণ পিছপা হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেছেন, নবী হে, তাদেরকে জানায় দেন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, আল্লাহকে যদি ভালোবাসো, তাহলে আমি নবীর এতাআত করো, অনুসরণ করো। আমি নবীর যদি অনুসরণ তোমরা করো আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন এবং তোমাদেরকে মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিবে।
আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি কোনো ব্যক্তি আমি রাসূলের সুন্নাহকে মহাব্বত করে, জীবনের বিনিময়ে যদি আমি রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরে, আমি রাসূলের সুন্নাহকে যদি মহাব্বত করে, মহাব্বত করলো, সে যেন আমি রাসূলকেই মহাব্বত করলো। কন্যা সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমি রাসূলকেই মহাব্বত করলো, আমি রাসূলকেই ভালোবাসলো, সে জান্নাতে আমার সাথী হবে। আমার ভাইয়েরা, পারস্য বেজাদা হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, যখন পারস্য মুসলমান আক্রমণ করলেন, পারস্য বেজাতা পারস্য সম্রাটের সঙ্গে মুসলমানদের একটা একটা আলোচনার প্রস্তাব পেশ করা হলো। পারস্য সম্রাট কেসরা কেসরা মুসলমানদের সঙ্গে একটি আলোচনার প্রস্তাব পেশ করলেন। হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা প্রতিনিধি দল ইয়ামান থেকে হিজরত করে তারা বাদশার আমন্ত্রণে রাজ দরবারে গমন করলেন। তাদেরকে আপ্যায়ন করা হলো, তাদেরকে আপ্যায়ন করা হলো। খাওয়া যখন শুরু করলেন, খাওয়ার এক পর্যায়ে হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে খাবারের এক লোকমা গ্রাস মাটিতে পড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, খাবারের লোকমা মাটিতে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হুজুরের সুন্নতের কথা তার স্মরণ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইয়েরা, যখন তোমাদের হাত থেকে খাবারের কোনো খাবার মাটিতে পড়ে যায়, তোমরা তা নষ্ট করো না, তোমরা নষ্ট করো না, বরং তোমরা তা উঠিয়ে তোমরা সাফ করে খেয়ে নাও, কারণ তোমরা জানো না খাবারের কোন লোকমার মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছে। আমার ভাইয়েরা, এই উক্ত হাদিস স্মরণ হওয়া মাত্রই হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যাওয়া লোকমাকে তোলার জন্য বাদশার দরবারে, সম্রাটের দরবারে সে হাত যখনই প্রসারিত করেছেন, আমার ভাইয়েরা, তার ওই পাশে উপবিষ্ট একজন লোক হাতের কনুই দ্বারা মৃদু আঘাত করে ইশারা করে হযরতে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা করে বলতেছেন, এটা তুমি কি করছো? এটা তো পারস্য সম্রাটের রাজ দরবার, এখানে যদি পড়ে যাওয়া লোকমা যদি তোমরা তুলে খাও, তাহলে তাদের কাছে তোমাদের কোনো ওজন থাকবে না, তারা তোমাদেরকে ধর্মান্ধ বলবে, গোঁড়া বলবে, অসামাজিক বলবে।